আসসালামু আলাইকুম। আজকে আমরা একক কাজ করব। এখানে বলা হয়েছে সূচকের গুণের নিয়মের সাহায্যে গুণফল নির্ণয় করো। তাহলে এই সাতের পাওয়ার চার এবং সাতের পাওয়ার সাত আমরা দুটি গুণ করব। এখানে সাত, আবার ভিত্তিগুলো আমরা যোগ করব। সাতের পাওয়ার হচ্ছে চার যোগ সাত, তাহলে আমরা সূচকীয় আকারে পাচ্ছি সাত পাওয়ার এগারো। ক্রমিক নং দুই, শূন্য, এই শূন্য আট এবং এই শূন্য পাওয়ার দুই আমরা গুণ করব। এখানে সূচকের গুণ শূন্য আট যোগ দুই, তাহলে আমরা সূচকীয় তাহলে আমরা সূচকীয় আকারে পাচ্ছি শূন্য টেন। ক্রমিক নং তিন, আমরা এই একের চব্বিশ এবং একের আঠারো আমরা গুণ করব। এখানে এক লিখব চব্বিশ যোগ আঠারো, তাহলে আমরা সূচকীয় আকারে পাচ্ছি বিয়াল্লিশ। চব্বিশ আর আঠারো যোগ করলে আমরা পাচ্ছি বিয়াল্লিশ। তারপর বারো পাওয়ার বারো, এই বারোর পাওয়ার বারো, তাহলে আমরা এভাবে লিখতে পারি বারো বারো প্লাস বারো, তাহলে আমরা সূচকীয় আকারে লিখব বারো, এই বারো এবং বারো যোগ করলে পাচ্ছি চব্বিশ। তারপর আমরা এখানে লিখতে পারি সেভেন্টি ওয়ান একাত্তর আটাশ যোগ বাহাত্তর, আমরা সূচকীয় আকারে পাচ্ছি আটাশ এবং বাহাত্তর যোগ করলে হচ্ছে একশো, তাহলে একাত্তর পাওয়ার হচ্ছে একশো। তারপর ক্রমিক নং ছয়, এখানে একুশ পাওয়ার হচ্ছে একুশ, একুশে পাওয়ার হচ্ছে চোদ্দো, একুশে পাওয়ার হচ্ছে পাঁচ, একুশে পাওয়ার হচ্ছে দুই, তাহলে আমরা লিখতে পারি একুশ, এটা পাওয়ার একুশ প্লাস চোদ্দ প্লাস ফাইভ প্লাস দুই, আমরা যোগ করলে পাচ্ছি বিয়াল্লিশ। আমরা লিখতে পারি এইভাবে একুশ পাওয়ার হচ্ছে বিয়াল্লিশ। তারপর দেখো হাসান দুটি সূচকীয় আকারে সংখ্যা গুণ করতে গিয়ে আটকে গিয়েছে, সেই সংখ্যা দুটি হলো পাঁচের পাওয়ার দুই এবং বারো পাওয়ার দুই, বারোর পাওয়ার দুই। সে সংখ্যা দুটিকে ছকের মতো করে দুইবার গুণাকারে লিখল। দেখো তো সে ঠিক লিখছে কিনা। চলো আমরা দেখি। এখানে সে এখানে ভিত্তি পাঁচ, এখানে ভিত্তি বারো। আমরা পূর্বে যে অঙ্কগুলো করেছি তাহলে ওইগুলোর ভিত্তিগুলো সমান ছিল। এখানে পাঁচ, এখানে পাঁচ থাকলে তাহলে আমাদের অঙ্কটি সঠিক হতো। ভিত্তি পাঁচ এবং ভিত্তি বারো, তাহলে কি অঙ্কটি আমাদের সঠিক না? এখানে ভিত্তি হচ্ছে বারো, এখানে ভিত্তি হচ্ছে পাঁচ, তাহলে আমাদের দুটি ভিত্তি সেম না, তাহলে আমাদের এই নিয়মে অঙ্কটি করা যাবে না। তাহলে অঙ্কটি কি ভুল? অঙ্কটি কি অঙ্কটি ভুল। যদি হাসানের কথা দুইটি গুণ প্রক্রিয়ার কোনো একটি ঠিক হয় তবে সেই প্রক্রিয়ায় তুমি দুইয়ের পাওয়ার তিন এবং পাঁচের পাওয়ার চারের গুণফল নির্ণয় করো। যদি হাসানের করা গুণ প্রক্রিয়া ভুল হয় তবে তুমি হাসানের ভুলটি চিহ্নিত করে সঠিক গুণফল নির্ণয় করো এবং পরবর্তীতে সঠিকভাবে দুইয়ের পাওয়ার তিন এবং পাঁচের পাওয়ার চারের গুণফল নির্ণয় করো। তাহলে আমরা দুইয়ের পাওয়ার তিন এবং পাঁচের পাওয়ার চারের গুণফলটি নির্ণয় করি। এখানে লিখি দুই, দুইয়ের পাওয়ার হচ্ছে তিন গুণন পাঁচের পাওয়ার হচ্ছে চার। এখন যদি আমি গুণ করি তাহলে প্রথম আমরা এখানে দুই তিনের সাথে গুণ করলে হচ্ছে আট গুণন পাঁচ চারের সাথে গুণ করলে হবে ছয়শো পঁচিশ। তাহলে আমাদের উত্তর হবে পাঁচ হাজার। উত্তর হবে আমাদের পাঁচ হাজার।
তাহলে এখানে দেখো সূচকে ভাগের নিয়ম, সূচকের ভাগের নিয়ম এক। চলো আমরা পূর্বের সেই রাজার গল্পের নিয়ে ভাবার চেষ্টা করি, কিন্তু উল্টোভাবে দুটি দলে ভাগ হয়ে এই গল্পের কাজটি চিন্তা করব। একটি দলের নাম ক এবং আরেকটি দলের নাম খ। ক দলের কাছে দুই পাওয়ার দশ এক হাজার চব্বিশটি লজেন্স আছে, কিন্তু খ দলের কাছে কোনো লজেন্স নেই। এখন ক দল খ দলকে লজেন্স দিবে, কিন্তু সেখানে একটি নিয়ম আছে। নিয়মটি হলো ক দল এবং খ দলকে প্রতিদিন আগের দিনের অর্ধেক সংখ্যক লজেন্স দিবে। অর্থাৎ ক দল কোনো একদিন যে পরিমাণ লজেন্স দেবে পরদিন সেটিকে দুই দ্বারা ভাগ করে যে ভাগফল পাওয়া যাবে সেই সংখ্যক লজেন্স দেবে। মনে রাখতে হবে শুধুমাত্র পূর্ণ সংখ্যক লজেন্সই দেওয়া যাবে, কখনোই লজেন্সকে ভেঙে অর্ধেক করে কিংবা সেটিকে আবার অর্ধেক করে দেওয়া যাবে না। এভাবে যতদিন লজেন্স দেওয়া সম্ভব ততদিন চলতে থাকবে। ধরো প্রথম দিনে কদল খদলকে দুইয়ের পাওয়ার পাঁচ সংখ্যক লজেন্স দিয়েছে, তাহলে পরদিন কতটি লজেন্স দেবে কিংবা তারপর দিন কতটি দেবে সেই তথ্য বের করার জন্য এই ছকটি আমরা পূরণ করব। ছক এক দশমিক সতেরো। প্রথম দিন দুই দশমিক পাঁচ, দুইয়ের সাথে পাঁচ আমরা গুণ করলে তাহলে পাঁচটি দুই, তাহলে হচ্ছে দশটি লজেন্স। এখানে দেখি এক দুই তিন চার পাঁচ, তাহলে দুইয়ের সাথে পাঁচ গুণ প্রথম দিন পাবে দশটি লজেন্স। আবার দ্বিতীয় দিন আমরা বের করি এক দুই তিন চার পাঁচ, পাঁচের সাথে দুই দিয়ে আমরা গুণ করব, এই দুই এই দুই কাটা, তাহলে আমরা পাচ্ছি এক দুই তিন চার, তাহলে আমরা পাচ্ছি চারটি, দুই পার হবে চার। তৃতীয় দিন দুই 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 এক দুই তিন চার, আমরা চারটা দুই লিখলাম, তারপর দুই দিয়ে ভাগ করব, এই দুই এই দুই কাটা, তাহলে আমরা পাচ্ছি দুই দুই দুই, তাহলে পাচ্ছি আমরা একটি, দুটি, তিনটি, দুই। তিনটি দুই আমরা সূচকীয় আকারে লিখতে পারি দুই পাওয়ার তিন। পরদিন আমরা হিসাব করব এক দুই তিন, এখানে আমরা তিনটি দুই লিখব, তিনটি দুই ভাগ দুই, এই দুই এই দুই কাটা, তাহলে আমরা পাচ্ছি দুই দুটি দুই। তাহলে আমরা সূচকীয় আকারে লিখতে পারি দুই পাওয়ার দুই। তারপর দিন আমরা হিসাব করব দুই পাওয়ার দুই, যদি আমরা ভাগ করি তাহলে এই দুই এই দুই কাটা, শুধু দুই। তাহলে আমরা লিখব দুইয়ের পাওয়ার একটি দুই। তাহলে আমরা এখানে কি লিখতে পারি এক, তাহলে আমরা একটি দুই। পরের দিন আমরা হিসাব করব এখানে একটি দুই, একটি দুই মানে এখানে দুইয়ের সূচকীয় আকার শূন্য। তারপরের দিন আমরা দুই হিসাব করি, এই দুইরে ভাগ করলে দুই দিয়ে ভাগ করলে তাহলে হবে অর্ধেক, তার মানে এখানে পাচ্ছি অর্ধেক। এখন যদি আমরা সিরিয়ালটি দেখি, এখানে পাঁচ, এখানে চার, তিন, এখানে দুই, এক, শূন্য, তাহলে এই সিরিয়াল অনুযায়ী আমরা যদি লিখি তাহলে লিখতে পারি মাইনাস এক। এভাবে ছকের মাধ্যমে তুমি আগের দিনে প্রদত্ত লজেন্স সংখ্যা জেনে পরদিন প্রদত্ত লজেন্স সংখ্যা হিসাব করতে পারছ। কিন্তু তোমার কাছে যদি সরাসরি জানতে চাওয়া হয় চতুর্থ দিনে কতটি লজেন্স দেওয়া হয়েছে, তুমি কিভাবে বলবে? নিশ্চয়ই এভাবে ছকের মতো করে অথবা প্রতিদিনে প্রদত্ত লজেন্সের তথ্য ব্যবহার করে। এবার তোমরা কল্পনা করো শুরুতে ক দলের কাছে লজেন্সের পরিমাণ ছিল দুই দশমিক দুই পাওয়ার বারোটি। প্রথম দিন তারা খ দলকে দুই দশমিক দুইয়ের পাওয়ার দশ সংখ্যক লজেন্স প্রদান করে। এরপর পূর্বের নিয়ম মেনেই লজেন্স প্রদান করতে থাকে যতদিন সম্ভব হয়। এখন ভাবত তোমার কাছে যদি জানতে চাওয়া হয় অষ্টম দিনে খ দল কতটি লজেন্স পেয়েছে তা নিচের ছকের সাহায্যে নির্ণয় করো। তাহলে আমরা এই ছকটি এভাবে পূরণ করতে পারি। এখানে দুইয়ের পাওয়ার আছে দশ, তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দশটি দুই, সূচকীয় আকার দুইয়ের পাওয়ার দশ। এখানে পরবর্তী আমরা দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি দুই। দুই দিয়ে আমরা ভাগ করলে পাচ্ছি এখানে একটি দুই কাটা, এই দুই এই দুই কাটা, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে আমরা পাচ্ছি নয়টি দুই। নয়টি দুই আমরা এভাবে লিখতে পারি দুই পাওয়ার নয়। তাহলে আমরা এখানে এভাবে আবার নিজেরা ভাগ করি এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি দুই যদি আমরা এখানে দুই দিয়ে ভাগ করি, এই দুই এই দুই কাটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে আমরা পাচ্ছি আটটি দুই। আটটি দুই আমরা সূচকীয় আকারে এভাবে লিখতে পারি দুইয়ের পাওয়ার আট। তারপরের দিন আমরা এখানে আটটি দুই লিখব এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আটটি দুই আমরা যদি দুই দিয়ে ভাগ করি, এই দুই এই দুই কাটা, তাহলে আমরা পাবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে আমরা লিখতে পারি দুই সূচকীয় আকারে দুই পাওয়ার সাত। তারপরের দিন যদি আমরা এখানে লিখি দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি দুই আমরা এভাবে দুই দিয়ে এই দুই এই দুই কাটা, তাহলে আমরা পাবো ছয়টি দুই। ছয়টি দুই আমরা এভাবে লিখতে পারি দুইয়ের পাওয়ার ছয়। তাহলে আমরা এখানে আবার লিখব এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি দুই আমরা যদি এই দুই দিয়ে ভাগ করি, এই দুই এই দুই কাটা, তাহলে আমরা পাবো পাঁচটি দুই। তাহলে পাঁচটি দুই আমরা এভাবে লিখতে পারি সূচকীয় আকারে দুইয়ের পাওয়ার পাঁচ। তাহলে আমরা এভাবে এখানে আবার লিখব এক দুই তিন চার পাঁচ। তাহলে আমরা এখানে পাঁচটি দুই লিখলাম। পাঁচটি দুই আমরা এভাবে দুই দিয়ে ভাগ করব, এই দুই এই দুই কাটা, এক দুই তিন চার, তাহলে আমরা পাচ্ছি চারটি দুই। চারটি দুই আমরা সূচকীয় আকারে এভাবে লিখব। তারপরের দিন অষ্টম দিন আমরা লিখব এখানে এক, চারটি দুই আমরা দুই দিয়ে দুই ভাগ করি, এই দুই এই দুই কাটা, এক দুই তিন, তাহলে আমরা তিনটি দুই পেয়েছি। তিনটি দুই আমরা এভাবে লিখতে পারি দুইয়ের পাওয়ার তিন। দেখো এই কাজটি করতে অনেক পরিশ্রম হচ্ছে এবং অনেক সময়ও ব্যয় হচ্ছে, তাই এই পর্যায়ে চলো গুণের মতো সূচকের ভাগেও যে সহজ উপায় আছে তা আমরা দেখি। আমরা পূর্বের সূচকের গুণের পদ্ধতি যেভাবে ছকের মাধ্যমে দেখেছি এখানেও সেভাবে দেখার চেষ্টা করব। তোমরা আবার জোড় বেজোড় রুল দুই ভাগে ভাগ হয়ে যাও এবং আবার জোড় রুলদারিরা ছয় সংখ্যাটি নাও এবং বিজোড় রুলদারিরা পাঁচ সংখ্যাটি নাও। এবার পরবর্তী ছক এক দশমিক উনিশ ভালো করে লক্ষ্য করো। সাহায্যের জন্য পুরো ছকটি পূরণ করে দেওয়া আছে, এর সাহায্যে পরবর্তী ছক এক দশমিক বিশ পূরণ করতে হবে। ছক এক দশমিক উনিশ, এখানে দেখো ভাগ দশ পাওয়ার চার, দশ টু the power four এবং দশ টু the power two. এখানে হচ্ছে দশ ভাজ্য, এই দশ দশমিক দশ পাওয়ার চার হচ্ছে ভাজ্য এবং দশ টু the power two হচ্ছে ভাজক। তাহলে আমরা প্রথম পদ, এই প্রথম পদটি এখানে দশটি চার আমরা লিখতে পারি দশ এক দুই তিন চার এবং ভাজক দশ টু the power two এখানে লিখতে পারি এভাবে দশ দুইবার, দশ আছে দুইবার। ভাগফল কাঠামো এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে আছে মোট ছয়টি দশ। তাহলে আমরা যদি এখান থেকে ভাগ করি, এই দশ এই দশ কাটা, এই দশ এই দশ কাটা, তাহলে পাইতেছি আমরা দুইটি দশ। তাহলে আমরা পাচ্ছি দুইটি দশ। দুইটি দশ আমরা এইভাবে লিখতে পারি দশ গুণন দশ। তাহলে আমরা সূচকীয় আকারে লিখতে পারি এভাবেই দশের পাওয়ার দুই। তাহলে এখানে আমরা লিখতে পারি দশের পাওয়ার দুই। দ্বিতীয় এখানে হচ্ছে এটা বাহ্য দশ টু the power three এবং দশ টু the power two, এটা হচ্ছে বাহ্য, এটা ভাজক। তাহলে এখানে দশের পাওয়ার হচ্ছে তিন, এক দুই তিন, এখানে তিনটি দশ আছে।
ভাজক এখানে দশ টু the power two, এখানে দশ আছে দুইটি, আমরা এখানে ভাগ করতে পারি এক দুই তিন ভাজ্য এবং ভাজক। তাহলে এই দশ এই দশ কাটা, এই দশ এই দশ কাটা, তাহলে এখানে থাকতেছে একটি মাত্র দশ, একটি মাত্র দশ ভাগফল। তাহলে এখানে আমরা এভাবে লিখতে পারি দশের পাওয়ার হচ্ছে এক, একটি দশ মানে একবারে। পরবর্তীতে দেখো এখানে ভাজ্য দশ টু the power four ভাজক দশ টু the power one, এখানে হচ্ছে ভাজ্য এক দুই তিন চার দশটি, চারটি দশ ভাজক একটি দশ। আমরা এখানে এটা ভাজ্য, এটা হচ্ছে ভাগ, এই দশ এই দশ কাটা, এক দুই তিন, এখানে তিনটি দশ পাচ্ছি, এক দুই তিন, তিনটি দশ আমরা এভাবে লিখতে পারি দশ টু the power three. পরবর্তীতে দেখো এখানে বাঘ, এখানে ভাজ্য দশ টু the power two এবং ভাজক দশ টু the power one, দশ টু the পাওয়ার এখানে দুইটি দশ ভাজক একটি দশ, এখানে ভাজ্য এবং ভাজক এক দুই তিন, তিনটি দশ আমরা যদি ভাগ করি এই দশ এই দশ কাটা পাচ্ছি একটি দশ, একটি দশ আমরা একবারে লিখব, একবার দশের পাওয়ার হবে এক। তারপর দেখো ভাজ্য দশ টু the power one ভাজক দশ টু the power one, এখানে একটি দশ এখানে একটি দশ, তাহলে এই দশ এই দশ কাটা, তাহলে পাচ্ছি এক। একটি আমরা সূচকীয় আকার দিয়ে লিখতে লিখি তাহলে এভাবে লিখতে পারি দশ পাওয়ার শূন্য। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা আগামী ক্লাসে দেখব ছক এক দশমিক বিশ।